এই আমেরিকা চাইনা থামনা, বাংলার কথা শুন না। আমাদের দেশের একশো বিশ তলা বিল্ডিং আমরা কেমনি হিসাব করি জানোস? পঞ্চাশ ফুটে একতলা দড়ি। আমরা বিশাল বড় দেশ, বিশাল ধনী, আমরা পঞ্চাশ ফুটে একতলা করে দড়ি। সেই হিসাব করলে তো ছয়শো তলার উপরে হয়, বুঝতে। এই আমার চায়না ভাই, শুনতাছি তোরা নাকি আমাদেরও উপরে চলে যাবি। এখনো তো সর্বোচ্চ বিল্ডিংই করতে পারলি না, আমাদের সারাইবি কেমনে? এখনো তো বুর্জ খলিফাই সর্বোচ্চ বিল্ডিং রয়েছে। ও আমি আবার কি কই, তোরা তো বুঝবি না, থাক তখন তুই কই। আরে বেটা আমাদের কস, তোরা কি বানাইছত নি বুর্জ খলিফা দি দুবাই, তখন কি আছে ক? আরে বেটা এই কথা, আমাদের দেশের একশো বিশ তলা বিল্ডিং হিসাব করলে তো ছয়শো তলার উপরে হইব। বুর্জ খলিফার হিসাব করে দেড়শো তলা, তারা দশ ফুট করে হিসাব করে, তালা দশ ফুট, তালা দশ ফুট, এমনি দেড়শো তালা হইছে। আর আমাদের দেশের একশো বিশ তলা বিল্ডিং আমরা কেমনি হিসাব করি জানোস? পঞ্চাশ ফুটে একতলা দড়ি। আমরা বিশাল বড় দেশ, বিশাল ধনী, আমরা পঞ্চাশ ফুটে একতলা করে দড়ি। সেই হিসাব করলে তো ছয়শো তলার উপরে হয়, বুঝতে পারছিস? আমরা বিশ্বকে বলি না, এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা কিছু বলতে চাই না। তা তোদের আসেনি আশি নব্বই তলা বিল্ডিং? মাসু কাসুয়া, ও ও ভুল হয়ে গেছে আবার। আরে বেটা আশি নব্বই তলা বিল্ডিং তো আমাদের অ্যাভেলেবেল আছে। কি জানি কইলি পঞ্চাশ ফুট হিসাব করে, দশ ফুট হিসাব করে, এগুলো তো বুঝি না। আমাদের আবার একশো পঞ্চাশ ফুট হিসাব করে, মানে একতলা একশো পঞ্চাশ ফুট। এই এই আমেরিকা চাইনা থামনা, বাংলার কথা শুন না। হাসু।